চালচিত্র'র ফার্স্টলুকে অপূর্ব রহস্যময় হাসি। টিভি নাটকে অপূর্ব রাজত্ব দীর্ঘদিনের। সাম্প্রতিক সময়ে ওটিটিতেও নিজের ঝলক দেখিয়েছেন। তবে সিনেমায় অপূর্ব বরাবরই এক আপেক্ষের নাম। দেশের নির্মাতা কখনোই অপূর্বর অভিনয় সত্তাকে বড় পর্দায় কাজে লাগাতে পারেনি। তবে এবার বোধহয় টালিগঞ্জের সিনেমার মাধ্যমে বড় পর্দায় নিজের জাত চেনাতে চলেছেন এই অভিনেতা। প্রতিম ডি গুপ্তর পরিচালনায় কলকাতায় অপূর্বর মুক্তি প্রতীক্ষিত সিনেমার নাম চালচিত্র। সম্প্রতি সেই সিনেমার লুক পোস্টার প্রকাশ করেছে প্রযোজনা সংস্থা ফ্রেন্ডস কমিউনিকেশন। পোস্টারে অপূর্বকে তুলে ধরা হয়েছে একক ও অন্য রকম আবহে, যার মাধ্যমে জানানো হয়েছে আসন্ন বড়দিন উপলক্ষে ২ ডিসেম্বর পশ্চিমবঙ্গে মুক্তি পাবে চালচিত্র, যার মাধ্যমে জয়া আহসান, শাকিব খান, মিথিলা, শুভর পরে ওপারে দারুণ অভিষেক হতে যাচ্ছে ঢাকার বড় ছেলের। সিনেমাটি প্রসঙ্গে অপূর্ব আগেই বলেছিলেন, গল্পটা এত চমৎকার যে লোভ সামলাতে পারেনি। শুধু গল্প না, চরিত্রটাও বেশ ইন্টারেস্টিং, যেটা আরো বেশি আমাকে টেনেছে। দারুণ টিমের সঙ্গে কাজ হয়েছে। আমি যেন নিজের অভিনয় দিয়ে বাংলাদেশের মান রাখতে পারি, দর্শকের মন জয় করতে পারি, সর্বোচ্চভাবে সেই চেষ্টা করেছি। এই সিনেমার অপূর্ব সঙ্গে রয়েছেন টলিউডের নামজাদা সব অভিনেতারা: টোটা রায়চৌধুরী, রাইমা সেন, ব্রাত্য বসু, অনির্বাণ চক্রবর্তী প্রমুখ। ২৪শে নভেম্বর সকালে প্রযোজনা প্রতিষ্ঠান ফ্রেন্ডস কমিউনিকেশনের ফেসবুক পেজ থেকে অপূর্ব লুক পোস্টারটি পোস্ট করে ক্যাপশনে লেখা হয়েছে, তার নাম কেউ জানে না, কিন্তু তাকে ছাড়া খুনি ধরা অসম্ভব।